কি দেখছো তুমি টিভিতে? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি? কোথায় আছো তুমি? গেম খেলছো? ছি ছি ছি, বাবা বাবা বাবা, হ্যাঁ ওটো, হ্যাঁ যাও। আমাদের সময় কি দেখছো তুমি টিভিতে? না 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 না। তুমি কি কাকে পেয়েছো? ন্যাশনাল জিওগ্রাফিক দেখছো? সারা দিন ধরে খালি নয়তো হিন্দি গান শুনছো আর এসব নরক গুলজার করছো। ছি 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 ছি। খবরের কাগজটাও তো পড়তে পারো, সেটাও পড়বে না। এগুলো করো, এসব দেখা ছাড়ো। সোফায় শুয়ে শুয়ে গেম খেলছো, ফিফা? ওসব সোফায় শুয়ে শুয়ে এসব খেলা হয় না। আমাদের সময় আমরা কি করতাম জানো? গায়ে কাদা মেখে মাঠে গিয়ে ফুটবল খেলতাম। খেলাধুলাটা মাঠে গিয়ে করতে হয়, ওই বসে বসে সুইচ টিপে হয় না। যাও মাঠে যাও, গিয়ে তারপর ওখানে ফিফা খেলো। মাছ খাবে না? মা এত কষ্ট করে মাছ রান্না করলো আর মাছ খাবে না, শুধু বাইরের খাবার খাবে? হ্যাঁ, একটু স্যাক্রিফাইস করতে শিখলে না। বোনটা লেজা খেতে পারে না, তুমি নয় একটু লেজাটা খেলে, তাতে কি এসে গেল? একটু স্যাক্রিফাইস করতে শেখো, বুঝেছো? জীবনে দাঁড়াতে গেলে স্যাক্রিফাইস করতে জানতে হয়। টাকা চাইছো? হ্যাঁ, ক্যাবে করে কলেজ যাবে? বাবা বাবা বাবা, ক্যাবে করে বাবু কলেজ যাবে। আমাদের সময় আমরা কি করেছি জানো? মাইলের পর মাইল সাইকেল চালিয়ে চালিয়ে কলেজ গেছি, আর এখন উনি ক্যাবে করে কলেজ যাবেন। কত কষ্ট করে টাকা রোজগার করতে হয় জানো? কষ্ট না করলে কেষ্ট মেলে না, কষ্ট করতে শেখো। এটা কি করেছো? চুলে লাল রং করেছো? ছি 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 ছি। তুমি তো লোকের কাছে আমাকে আর মুখ দেখাতে দেবে না। হ্যাঁ, এইভাবে কেউ চুলের রং করে? হ্যাঁ, যা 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 যাচ্ছে তাই হয়ে যাচ্ছ। যত দিন যাচ্ছে যত বাজে হচ্ছ, বাইরে আড্ডা মারছো, লচ্চা ছেলেগুলোর সঙ্গে মিশছো, আর এইসব চুলের লাল রং করছো। ছি ছি ছি। মা যে বললো কিছু জিনিস এনে দিতে, সেটা কথা কানে গেছে? হ্যাঁ, সেগুলো তো কানে যায় না। বাবা মার বয়স হচ্ছে, বাবা মার দিকে একটু নজর রাখতে হয়, সেগুলো মনে থাকে না। না, খালি বন্ধুদের সঙ্গে গিয়ে আড্ডা ফুর্তি, খালি তাদের সঙ্গে গিয়ে হোটেলবাজি করা। হ্যাঁ, যাও গিয়ে নিয়ে এসো। কোথায় আছো তুমি? কখন আসবে? আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি। তোমার মা না খেয়ে বসে আছে, বাড়িতে আসার নাম নেই, নবাব পুত্র হয়েছো তুমি। হ্যাঁ, কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ? কত রাত হলো, ঘড়িটা দেখো। এক্ষুনি এসো। তুমি যতক্ষণ না আসবে আমি বাড়ি দাঁড়িয়ে থাকবো, এক্ষুনি এসো। চা কটা বাজে? বেলা 12টা। 12টার সময় উঠে চা চাইছো? হ্যাঁ, কোনো কিচ্ছু তো করো না। সকাল সকাল ওঠো, সারা রাত ধরে না জেগে সকাল সকাল উঠে একবার তো আমার সঙ্গে বাজার যেতে পারো, সেটাও তো হুঁশ থাকে না। ওঠো। এই এসব কি গান শুনছো? হ্যাঁ, জগঝম্প গান। এসব গানের কোনো মাথামুন্ডু আছে? এই যে লিরিক্সগুলো কোনো মানে আছে তুমি বলো? হ্যাঁ, আমাদের সময় হেমন্ত, মান্না, কিশোর, সব গান কি হতো। হ্যাঁ, আজও লোকে শোনে। আর সব গান জীবনে আর কোনোদিন টিকবে? এইসব গান দুদিন বাদেই লোকে ভুলে যাবে। এইসব গান শোনো তোমরা আজকালকার ছেলে পড়ে জলসা। ইলেকট্রিক বিলটা জমা করেছো? ও, সেটাও করনি? বাহ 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 বাহ।
সারাদিন তুমি করোটা কি বাড়িতে বসে? শুধু মোবাইল দেখো আর ফিফা খেলো আর কম্পিউটার দেখো। হ্যাঁ, যাও জমা দিয়ে এসো।